Welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে অর্থাৎ শেনজেন কান্ট্রিতে কতগুলা রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছে। আপনারা জানেন প্রত্যেক বছরে এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে রেসিডেন্ট কার্ড ইস্যু করে এবং এই রেসিডেন্ট কার্ডগুলো বিভিন্ন ক্যাটাগরিতে হয়। সেটা হয় স্টুডেন্ট ভিসা, সেটা হয় work visa, family reunification visa, তারপর হচ্ছে যে হিউম্যানিটিস, বিভিন্ন ক্যাটাগরিতে নিয়েই এখানে আপনার রেসিডেন্ট কার্ডগুলো ইস্যু করা হয়। তবে এই জিনিসটা শুনে খুবই অবাক হবেন, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নাই, কারণ সর্বোচ্চ রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন, যা দুই হাজার তেইশ সালে একটা রেকর্ড করেছে এবং সর্বোচ্চ থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন, অর্থাৎ এক মিলিয়ন সমান দশ লক্ষ, আপনারা জানেন। তো প্রায় সাঁইত্রিশ লক্ষ রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে এই ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বারে। অর্থাৎ এখন সাতাশটা দেশ রয়েছে, উনত্রিশটা দেশ রয়েছে এবং তার সাথে আরও দুইটা দেশ যুক্ত হয়েছে, এটা আপনারা জানেন। সদ্য এই দুইটা দেশ হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া। তো এই যে রেসিডেন্ট কার্ডের কথা যে আপনাকে বললাম যে সাঁইত্রিশ লক্ষ, অনেক হিউজ পরিমাণে রেসিডেন্ট কার্ড ইউজ তারা ইস্যু করেছে। সো আচ্ছা, প্রচুর ঠান্ডা পড়তেছে, কিন্তু এমন ঠান্ডা না, কারণ হচ্ছে স্নো পড়তেছে এবং গতকাল রাতে থেকে প্রচুর স্নো পড়তেছে। আমার পিছনে দেখেন গাছগুলা প্রচুর স্নোতে আটকে রয়েছে এবং আমাদের বাসার সামনে এটা। তো স্নো পড়ার দৃশ্যগুলো আসলে অনেকটা সুন্দর লাগে এবং স্নো পড়া শেষ হলে আরও সুন্দর লাগে হচ্ছে গাছের চারিদিকে সাদা দেখা যাচ্ছে। যদিও গত বছরও আমরা এই ফিলিংটা অর্জন করেছি এবং এটা হচ্ছে আমাদের সেকেন্ড টার্ম অর্থাৎ সেকেন্ড এক্সপিরিয়েন্স যেটাকে বলে। যাই হোক, আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে এই যে থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন, আসলে কথাটা শুনে খুবই অবাক হচ্ছেন যে আসলে এত রেসিডেন্ট কার্ড ইস্যু ইউজ করা হয় বা তারা প্রোভাইড করতেছে প্রত্যেক বছরে, কিন্তু তা না। দুই হাজার তেরো সালের পরে থেকে এটাই হচ্ছে সর্বোচ্চ একটা রেসিডেন্ট কার্ড ইস্যু ইস্যু করেছে দুই হাজার তেইশ সালে। কিন্তু এই রেসিডেন্ট কার্ড ইস্যু করার মধ্যে এগুলো হচ্ছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য তারা ইস্যু করেছে। কিন্তু এই থার্ড কান্ট্রি ন্যাশনালিটির মধ্যে প্রথম অবস্থান রয়েছে হচ্ছে ইউক্রেন। অবশ্যই আপনারা জানেন যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধপরাস্ত দেশ একটি এবং এখনও তারা যুদ্ধ চলমান অবস্থায় রয়েছে। তবে এখান থেকে যে রেসিডেন্ট কার্ডটা ইস্যু করেছে তিন লক্ষ সাত হাজার তিনশো তেরোটি রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে, সর্বোচ্চ রেসিডেন্ট কার্ড। এবং দ্বিতীয় অবস্থান রয়েছে বেলারুশ, যেটা অবশ্যই জানেন যে বেলারুশ হচ্ছে রাশিয়ার লগে একটি দেশ এবং এখানেও প্রায় দুই লক্ষ একাশি হাজার নয়শো ছেষট্টিটি।
এই যে সেকেন্ড অবস্থান রয়েছে বেলারুশ এবং তৃতীয় অবস্থান রয়েছে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া হচ্ছে দুই লক্ষ নয়শো তেরোটি। এরকম পর্যায়ক্রমে চতুর্থ অবস্থান রয়েছে রাশিয়া। রাশিয়াও প্রায় এক লক্ষ ষোলো হাজার। যে এই যে এত রেসিডেন্ট কার্ডগুলো যে ইউজ করা, সো প্রত্যেক বছরে রেসিডেন্ট কার্ডগুলো তারা ইস্যু করতেছে এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে তারা আসলে ডাটাবেস হিসাবে রেকর্ড থাকে, এটা জানে, প্রত্যেক বছরে তারা এটা রেকর্ড রাখে।
তো সর্বশেষ এই ইউরোপিয়ান ইউনিয়নের এই ধরনের একটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর তাছাড়াও গত বছরের শেষের দিকেও আপনারা জানেন যে প্রত্যেক বছর অ্যাসাইলামের কেসের সংখ্যাও তাদের রেকর্ড সংখ্যাটা দেখায় এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসেবে কত পার্সেন্ট বা কতজন এই যে লিগ্যালিটির জন্য বা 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 কেসের জন্য অ্যাপ্লাই করেছে সেগুলো দেখাচ্ছে। যেমন গত বছরের প্রথম অবস্থানে ছিল ইটালি, তারপর সেকেন্ড ছিল ফ্রান্স, তারপর ছিল রোমানিয়া, এরকম একটা প্রকাশ পেয়েছে, দেখছেন।
তো এটাই ছিল ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ একটি রেকর্ড, যা জেনে অবশ্যই মানুষের উপকার হবে। আবার অনেকেই হতে পারে জাস্ট সাধারণ নলেজ দেওয়ার জন্য আমি এই জিনিসটা শেয়ার করলাম, যেহেতু আমি এই জিনিসটা সম্পর্কে কিছু অভিজ্ঞতা অর্জন করেছি এবং প্রত্যেক বছরে হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে রেসিডেন্ট কার্ডগুলো ইউজ হয় এবং এটা সবাই জানে। তো এটাই সর্বোচ্চ রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছিল এবং দুই হাজার তেরো সালের পর থেকে অর্থাৎ দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছে। আজ প্রচুর ঠান্ডা, দেখেন আকাশের দিকে তাকানো যায় না, যদিও স্নো পড়েছে এবং স্নো পড়ার দৃশ্যগুলো আসলে অনেকটা সুন্দর লাগে। এই বলকান কান্ট্রির একটি দেশ হচ্ছে রোমানিয়া। আমি বর্তমানে যে শহরে রয়েছি এটা হচ্ছে সুসপা শহর এবং এই শহরটা বুখারেস্ট থেকে প্রায় আটশো পাঁচশো কিলোমিটার দূরে, যা প্রায় আট ঘন্টার মতন সময় লাগে। তো নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওর সাথে যুক্ত থাকবেন এবং যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন।